তালে দেখাবো মনের দুঃখ লয়ে আমি বুকতি লিয়া, অন্তলে তু থেলিয়া দুন দলে লইয়া লইয়া।
ওই যে যায় শালার বলদটা, খুঁজেও পাওয়া যায় না। এ সোহেল, সোহেল,
আব্বা কি হয়েছে? আত্মীতি
এ খড়ি মড়ি নিয়ে কি করে বেড়াচ্ছিস বাগান জোগান দিয়ে?
আব্বা এই থলি খুঁজতে দিলাম বাগানে, বৃত্তি হইছিল না, এই জন্য পলিতে হলো। তবে নামটা তোমার কাজে লাগবে না না সেই জন্য খলি খুঁজতেছিলাম। তুমি দাঁড়াও, আমি তো থুয়ে যাচ্ছি, শুনতেছি তোমার কথা। হ্যাঁ কি হয়েছে আব্বা?
আরে বাড়ি মেহমান আইছে, তাড়াতাড়ি তোর আঙ্কেলের দোকানের থেকে কটা মুরগির ডিম নিয়ে আয়, রান্নার কিছু নেই। ঠিক আছে, যা মুরগির ডিম নিয়ে আসিস, বুঝেছিস? তুই তো আবার বুঝিস কম। ধর।
মুরগির ডিম নিয়ে তো? আচ্ছা দাঁতটি ডালাও তুল করতে। আচ্ছা ঠিক আছে, দাঁতটি।
কি রে বলদ, কি লাগবে তোর?
ভাই এটা তাল। ও
এ বলদ, এ কি তাল? এটা যে ডিম।
না তোর ডিম তাল।
এ বলদ, আমি একবার বললাম যে এটা তাল না, এটা ডিম, ডিম। বলদ নিয়ে আর পারা যায় না রে।
আমিও তো তাই করছি, এ ডিম তাল।
ও, এ ডিম আমার।
ও এ ডিম আপনার? না তাহলে আমি ডিম নেব না।
কি রে, তুই আসলি ডিম নিতে, ডিম নিবি না কেন?
না আমার আব্বা তো হইতে মুরগির ডিম নিতি, এ ডিম তো আপনার ডিম, এ তো নেব না। আমার হাতের ডিম নিচ্ছি নিচের গলিতে, হাতের ডিম তাই নিচ্ছি না, মুরগির ডিমই আমার লাগবে।
আর শালার বলদ রে নিয়ে আর পারা যায় না। শালার বলদ বলে এ বলে আমার ডিম। কি ডাজে পাঠাইছে বলদ রে দোকানে। ডিম কি আমি পারি? ডিম হলে মুরগিতে পারি। হ্যাঁ।
তাহলে দোকানদার দোকানদার আমার আব্বা তো হইতে মুরগির ডিম নিয়ে যেতে, দোকানদার আমালে কি করতে, আমালে দোকানদারের ডিম নিয়ে যেতি। দোকানদার আমালে বোকা পাইতে। আগের দিন আমি একটা বোকামি করিতি, ওলা আব্বা একশো টাকা লত গেতে তাই দিন, আজকে কোনো লত কলানো যাবে না, তাহলে আমার মালবে না। আব্বা
কিরে খালি হাতে আইছিস কে? ডিম নিয়ে আসতে কলাম না, মুরগির ডিম আনিস নি?
বাহ জানো, আজকে না ওই দোকানদার তিত হইতে ওই ডিম আনতে গেছিলাম, মুরগির ডিম আনতে চলে না তুমি? তো মুরগির ডিম নেই তো দোকানে, ওই তো দোকানদারের ডিম আছে। তুমি তো তুই তো মুরগির ডিম নিয়ে আসছি, আমি তো দোকানদারের ডিম আনলে তুমি তো তাহলে বকো, তাই আমি আনিনি।
আরে বোকা সওয়াল রে আমার, সকালবেলা আমি দেখে আসলাম যে দোকানে ডিম রয়েছে। দোকানদার কি ডিম পাড়ে না বানায়? মুরগির ডিম দেখে আসলাম আমি সকালে। আবার যা, যা, যা ডিম নিয়ে আয়।
তো দোকানদার আমাদের চলো দোকানদারের ডিম, আমি এই জন্যই তো আনিনি।
ওই ডিমই নিয়ে আয়, যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। তাহলে বকে আমালে তো তুমি তৈলে তো মুরগির ডিম নিয়ে আসছি, দোকানদার তুই তাহলে বেতি তোতা তুই আমি বলদ, আমালে তাহলে বলদ তয়, আমালে তলদ মুরগির ডিম নিয়ে আসছি, আমার তুই দোষ ওই দোকানদার তো তৈতে ওই ডিম দোকানদারের ডিম, আমি এই জন্যই তো আনিনি। উম কালি বেতি তোতা তয়।